আসসালামু আলাইকুম। আজ ছয় জুলাই রবিবার, দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়া রিংগিত ও মালয়েশিয়া স্বর্ণের দাম। আজকে ন্যাশনাল ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন এক রিংগিত সমান উনত্রিশ টাকা পাঁচ পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা। পিন নাম্বারে পাবেন আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা এবং বিকাশে পাবেন উনত্রিশ টাকা, বোনাস সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। ইন্ডিয়াতে পাবেন এক রিঙ্গিত সমান বিশ টাকা পাঁচ পয়সা। মার্চেন্ট্রেড ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন উনত্রিশ টাকা পাঁচ পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা। পিন নাম্বার এবং বিকাশে পাবেন আঠাশ টাকা ষাট পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। এছাড়াও মার্চেন্ট্রেড ব্যাংক থেকে ইন্ডিয়াতে টাকা পাঠালে পাবেন এক রিঙ্গিত সমান বিশ টাকা বিশ পয়সা। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা পাঁচ পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা। এছাড়াও অগ্রণী ব্যাংকের পিন নাম্বার পাবেন আঠাশ টাকা পঁচাশি পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। আজকে মালয়েশিয়ায় এক গ্রাম স্বর্ণের দাম চারশো পঁয়তাল্লিশ রিঙ্গিত, যা বাংলা টাকায় হয় তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং ইন্ডিয়ার টাকায় আট হাজার নয়শো পঁচপান্ন টাকা প্রতি গ্রাম। সেই হিসাবে এক ভরি স্বর্ণের দাম হয় পাঁচ হাজার একশো অষ্টাশি রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় হয় এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো টাকার মতো এবং ইন্ডিয়া টাকায় হয় এক লাখ চার হাজার চারশো বাইশ টাকার মতো। তো এই ছিল আজকে মালয়েশিয়া রিঙ্গিত ও মালয়েশিয়ার স্বর্ণের আপডেট। ধন্যবাদ সবাইকে।